ওয়েদার চেঞ্জের সময় শরীরটা এত খারাপ হয় কি বলবো আর। জানোই তো, বাড়ির মধ্যে একবার যদি শরীর খারাপ হয় তাহলে সবার হয়। গলা শুনেই বুঝতে পারছো শরীর একদমই ভালো না। আর শরীর ভালো না থাকলে কোনো কিছু করতেও ভালো লাগে না। মা শরীর খারাপ নিয়ে যথারীতি যেরকম দেখতে পাও তোমরা রোজ দিন কাজকর্ম, মানে কাজকর্ম বলতে রান্নাবান্না, তারপরে রান্না করলে তো রান্নাঘর পরিষ্কার সব কিছুই থাকে, সেগুলো মা যথারীতি নিজের কাজটা করছে। কিন্তু ওই যে সন্তানের যদি কিছু হয় তাহলে মা দেখবে একটু বেশি ব্যাকুল হয়ে যায়। তাই মা নিজের শরীর খারাপ সত্ত্বেও যে কাজগুলো করছে, কিন্তু আমাকে দিয়ে সেগুলো একদমই, সেগুলো কেন অন্য কাজও আমাকে একদমই করতে দিচ্ছে না। মানে একটু বলতে পারো তোলা রাখছে, বলছে না একদমই ঠান্ডা লেগে এরকম জ্বর জ্বর অবস্থা, গলার অবস্থা ভালো নয়, আর আমার মাথায় ঠান্ডা লেগে গেলে না না মানে বেরোয় না কিছু হয়, মানে এত শরীরের মধ্যে একটা উদ্বেগ হয় কি বলবো, বোঝানো যায় না, সেটা কেমন একটা অন্যরকম ফিল। তাই মা যথারীতি বলছে না একটু কদিন মানে কাজকর্মগুলো একটু কম কর, দেখবি আস্তে আস্তে ঠান্ডাটা কমে যাবে। তা যাই হোক, জানি সময় মতন সবই ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু তা হলেও আমাদের মনে <clears throat> শরীর আসলে কাজ না করলে যেরকম হয় আর কি একদম। আর আমার যেন মনেও হচ্ছে না যে একটু সত্যি উঠে একটু কাজ করি, একটু কেমন যেন অলসতা ধরে গেছে। তাই টুকটাক একটু বেরিয়েছিলাম, কয়েকটা দোকান বাজার আনার ছিল, সেগুলো নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই যে বেরিয়েছিলাম বলে জামা কাপড়গুলো একটু ধুয়ে ধায়ে, মা বলছিল যে ওটাও উনিই করবে, মানে এই জামা কাপড়গুলো উনিই কাচবে। আমি বললাম না, কিছু না করলে দেখবে একদমই আবার যেন বোর ফিল হয়। তাই আমি কি করলাম, আমি বললাম গরম জলে তো স্নান করবো, অসুবিধা কিছু নেই, দাও এই কটা জামা কাপড় অল্প একটু সার্ফ দিয়ে কেচেই নিই, তুমি তোমার ওইদিকে করো, না হলে আবার দেখবে এই যদি শরীর খারাপের মধ্যে অবেলায় স্নান হয় তাহলে আরও বেশি শরীর খারাপ করবে, তাই না বলো? এবার আমাকেও তো দেখতে হবে। এবার আমি তারপরে কি করলাম, জামা কাপড়গুলো যথারীতি কেচে কুচে একেবারে স্নান দান করে ক্রিম ট্রিম মেখে চলে আসলাম এগুলো মিলতে। মা বলেছিল মাই মিলবে, মা আর কত দিকে করবে বলো তো, এই তো মানুষটার পুরো শরীরটা ঝাঁঝরা, শুধু ওপরের খোলস মাত্র। তা যাই হোক, চলো, এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে জীবনে, কিছু করার নেই, কী বা করার আছে।
এভাবেই দিন কাটিয়ে যেতে হবে। সুখ দুঃখ হাসি কান্না, শরীর খারাপ, আবার কোনো দিন শরীর ভালো, তাই না? যখন দেখবে শরীর খারাপ হয় তখন আমাদের অনেক কিছু চিন্তা হয়, কেমন একটা লাগে, বোর ফিল হয়, একদম মনটা ভালো থাকে না। আর যখন আমাদের শরীর একদম চাঙ্গা থাকে, মনও খুব খুশি খুশি, তখন মনে হয় যেন হ্যাঁ একটু কাজেও এনার্জি পাওয়া যায়, আর ঘোরা বেড়ানো সব কিছুতেই কেমন একটা আনন্দ আনন্দ ফিল হয়। আর এখন কিন্তু দেখবে যাই করতে চাও তার মধ্যেই একটা কেমন যেন মানে দুঃখ দুঃখ ফিল হয়, মনে হয় যেন আমি খুব খারাপ আছি, কিন্তু তা একদমই নয়। ওটাই মানে আমাদের যখন শরীর অসুস্থ হয় তখন মনও যেন কীরকম ক্লান্ত হয়ে পড়ে। এটাই হলো আমাদের স্বাভাবিক কারণ, আর কিছুই নয়। আবার যখন যথারীতি আমরা সুস্থ হয়ে উঠব তখন আমাদের মনও অনেক স্ট্রং হয়ে যাবে, তাই না বলো? আমাদের এই ভিডিও তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না যেন। তোমরা আবার ভুল করে ভুলে যেও না, কারণ একটু অসুবিধা হচ্ছে ভিডিও দিতে, কি আর করবো বলো। Tata, bye bye.